আপনারা দেখছেন আমার পিছনে যে বাড়িটি, আপনারা হয়তো সবাই চিনেন, এটি হচ্ছে ইব্রাহিম এবং মুক্তার স্বপ্নের বাড়ি। তো বিশেষ করে আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু এই বিষয়টি নিয়ে সারা বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে একটা হইচই চলতেছে। আমরা যতটুকু জানি যে সূরা ফাতিহার আসলে দুই একটা অংশ নিয়ে কিন্তু তারা একটি ভিডিও বানিয়েছে এবং এই ভিডিওতে কিন্তু আসলে যারা মুসলমান রয়েছেন, ধর্মপ্রাণ মুসলমান রয়েছেন, তারা কিন্তু তাদের মনে কিন্তু এটা বড় ধরনের একটা আঘাত এনেছে, যে কারণে কিন্তু সারা বাংলাদেশে আমরা দেখতে পেরেছি যে এই বিষয়টি নিয়ে কিন্তু এখন আসলে আলোচনা হচ্ছে। পুলিশ কিন্তু এই বিষয়টি নিয়ে কিন্তু আমাদের চুনারুঘাট থানার ওসি মোহাম্মদ নূর আলম কিন্তু এই বিষয়টি নিয়ে উনি নিজেই কিন্তু একটি থানায় একটি জিডি করেছেন এবং এই জিডির পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে পুলিশের একটি টিম কিন্তু এখানে আসার পরে তারা কিন্তু তাদেরকে পায়নি, তারা কিন্তু বাড়ি থেকে পালিয়ে গেছে এবং তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি। এখনও জানা যায়নি তারা কোন জায়গায় আছে। তাদেরকে কিন্তু এখনও পুলিশ খুঁজতেছে। কিন্তু আমরা এই আপডেটটি দেওয়ার জন্যই কিন্তু আজকে আমরা এই মুহূর্তে এখানে হাজির হয়েছি। আমি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
আসলে মুক্তা ইব্রাহিমের যে ভিডিওটা প্রকাশ হয়েছে, এতে আমরা আমাদের অন্তরে অনেক আঘাত পাইছি। এটা মুসলিম জনতা সবাই আঘাতপ্রাপ্ত হয়েছে। একদিকে এই ইহুদিরা আমাদের উপরে, ইসরায়েলের উপর, ইসরায়েলের উপর, ফিলিস্তিনের উপরে হামলা করছে, এটি নিয়ে তো এমনি সারা বাংলাদেশ উত্তপ্ত। এর মধ্যে আবার একটা ভিডিও বার্তা আসছে মুক্তা ইব্রাহিমের কোরআনের অবমাননা নিয়ে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। ভিডিও করার অনেক সিস্টেম আছে, অনেক অনেক কিছু আছে যেগুলো ইসলামিক ভিডিওগুলো প্রকাশ পাইলে আমাদের সন্তানরা আমাদের মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় উঠে আসে। আমি মনে করব যারা ভিডিও করবেন, কন্টেন্ট ভিডিও করেন, ফেসবুক লাইভ করেন, সমাজের ভালো কাজের জন্য যারা করেন, আমি মনে করি সমাজ ভালো, রাষ্ট্র ভালো এবং ধর্মের কোনো আঘাত না আসে সেই বিষয়গুলো একটু নজর রেখে আমাদের ভিডিও করাটা আমাদের উত্তম। তবে হ্যাঁ, এখন সময়ে ইব্রাহিম মুক্তা এবং ইব্রাহিম তাদের শাস্তি যে পাওয়ার একটা সুযোগ হয়েছে এবং তারা বুঝতে পারছে তাদের জন্য দেশের মানুষ খুবই উত্তপ্ত এবং খুবই মানে নারাজি তাদের উপরে। আমি মনে করব মুক্তা এবং ইব্রাহিমকে তারা সঠিক পথে চলে আসুক এবং এদেশের মানুষ মুসলিম জনতা সবার সাথে মিলে সুন্দর করে চলুক, এটাই প্রত্যাশা।